জামাতকে প্রচন্ডভাবে এখন সমর্থন দিচ্ছে। শিক্ষিত মানুষের একটা গ্রুপও কেন দিচ্ছে? I was talking to them, just side talk, table talk. তা তারা বলতেছিল, দেখেন আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টি তো এখন আর আওয়ামিলীগ তো এখন নাই, জাতীয় পার্টিকে দেখেছি। তো বড় দুইটা দলই আমরা মনে করি যে আওয়ামিলীগ আর বিএনপি। এখন বিএনপিকে তো অনেক দেখলাম, তো বিএনপির নেতৃত্ব কি এখন ওইভাবে? সালাম এবং শুভেচ্ছা। তো আপনার দর্শক শ্রোতাদেরকে সালাম এবং শুভেচ্ছা। যে বিষয়ে আপনি আলোকপাত করেছেন সেটা অত্যন্ত একটি স্বাভাবিক। ৭১ নিয়ে বাংলাদেশে রাজনীতি হবে, ৭১ আলোচনায় আসবে, এটাই স্বাভাবিক, যার জন্য যেটা সুবিধা। কিন্তু আসলে ৭১ এই চেতনার কথা বলে যে কত যে ৭১কে বিক্রি করা হয়েছে, পচিয়ে দেওয়া হয়েছে, সেইটাও আমাদের মনে রাখতে হবে। আসলে আমি কি ৭১ ধারণ করি, ৭১-এর চেতনাকে ধারণ করি মুখে, নাকি বুকেও ধারণ করি, অন্তরেও ধারণ করি? অন্তরে ধারণ করলে তো বাংলাদেশের অবস্থা, আমাদের যেসব দেশের পরে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশের পরে যারা স্বাধীন হয়েছে তারা এত এগিয়ে গেল কি করে, তারা কি করে এত ডেভেলপ করলো, আমরা কেন এখনো করাপশনের মধ্যে ডুবে আছি, এই এখনো ৫৪ বছর কেন আমরা সেই মানে তিমিরেই রয়ে গেলাম। সুতরাং ৭১-এর যে ভাষণটা, ভাষ্য, যে সমস্ত কথা বলে আমাদের রাজনীতিকরা বা কিছু আতেল সকল ইন্টেলেকচুয়ালস, যারা খুব সহজেই বিক্রি হয়ে যায়, যাদের সন্ধ্যার পরে রাতের পর মানে আধারে একই জায়গায় আড্ডা মারে, এরা সবাই ঢাকা ক্লাবে আমি দেখেছি একটা গ্রুপকে কয়েকটা দলেরই সামনাসামনি বসা। ঢাকা ক্লাবে আমি গিয়েছিলাম কোনো কারণে, আরো অন্যান্য জায়গায়। তো তাদের ওই আসলে এরা রাজনীতির জন্য বা কথার জন্য বলে, কিন্তু বিহাইন্ড the screen তারা একই মানুষ, তারা কেউ আত্মীয়, কেউ বন্ধু বান্ধব, কেউ ক্লাসমেট, তাদের মন মানসিকতা একই সাথে ব্যবসা করে, সবকিছু বাংলাদেশের জনগণকে বোকা বানায়। এই ৫৪-৫৩ বছর এ সমস্ত ধান্দাবাজি হয়েছে। এটাকে চেতনায় রাখা ভালো, কিন্তু সেটা যেন অন্তরে থাকে। আসলে আমরা তো যা শিখলাম গত ১৫-১৬ বছর দেখলাম, এই ৭১ আসলে মানে কেউ বুকে ধারণ করে না, মুখে বলে, বুকে ধারণ করে না। তাহলে আমাদের দেশের মানুষের এত কষ্ট, এত সিন্ডিকেট, এত কিছু থাকে না। যাই হোক, তা আমি মনে করি যে ৭১-এর ব্যাপারটা হলো ইলেকশনের ভোটের জন্য। এখন জামাতের একটা দুর্বল পয়েন্ট হলো স্বাধীনতা যুদ্ধের সময় তারা বিরোধিতা করেছে, জাতিসংঘে তখনকার যে তাদের নেতা মরহুম গোলাম আযম সাহেব, উনি বক্তব্য রেখেছে, সেটাও তো করেছে রাষ্ট্রের প্রধানের আদেশে বা তাদের ইচ্ছায়। এবং জামাতের বা ইসলামী দলগুলি আপনি দেখবেন সবসময় তারা সরকারের পক্ষে থাকে, যে সরকারই থাকুক, তারা আসলে সহসা রাষ্ট্রের বিরুদ্ধে যায় না, যে এক্সিস্টিং রাষ্ট্র থাকে। হয়তো স্বাধীনতা যুদ্ধের যে বিষয়টা সেটা তারা সেখানে একটা বিশাল, আমি মনে করি তাদের বোঝার ঘাটতি ছিল বা ভুল ছিল। এখন সেটা তারা কতটুকু স্বীকার করে বা করে না সেটা তারাই জানে, এবং এজন্য তাদের বিচারও হয়েছে শীর্ষ নেতাদের, এবং অনেক নিরাপরাধ মানুষকেও এখানে ফাঁসি দেওয়া হয়েছে যারা স্বাধীনতা যুদ্ধের সময় জামাতের সাথে ছিলই না, জামাতের তারা কর্মীও ছিল না, কিছুই ছিল না। কারণ এখন যেটা ছাত্রশিবির, তখন ছিল এটা ছাত্র সংঘ, তো ছাত্র সংঘেও ছিল না। আমি বিএম কলেজের একজনকে জানি যে ছাত্র সংঘের ইলেকশনে জিতেছিল আমির হোসেন আমুর সাথে, আমির হোসেন আমু হেরেছিল তার সাথে এবং উনি জিতেছিল। ওনাকে আবার মতিউর রহমান নিজামী সাহেব চিনে, মতিউর রহমান নিজামী সাহেব আবার ওনারা ছাত্র সংঘের জন্য তখন বরিশালে গিয়েছিল বিএম কলেজে এটার ইলেকশন ক্যাম্পেইন করতে, এবং ওই ছাত্র সংঘ জয়লাভ করে তখন বিএম কলেজের ওই নেতা। তারপরে উনি একজন এডিশনাল সেক্রেটারি হয়ে রিটায়ার করে, উনি জেলা জজ ছিল ঢাকার এক সময়, আমি আর নাম বলতেছি না অন্য কারণে। যাই হোক, তো রাজনীতির মাঠে কাদা সরাসরি এই ধরনের এগুলি হবেই, এটা কোনো সন্দেহ নাই, এটা আমরা বুঝি। কিন্তু আমরা যেটা করি এটা মাত্রা ছাড়া। এখন আপনি যদি মনে করেন যে আমি একেবারে ফেরেশতা এই এবং আমি জান্নাতের টিকিট নিয়ে ঘুরতেছি, তো এইটাও আবার ঠিক না। জান্নাতের টিকিট নিয়ে তো যে ঘুরতেছে সে নিজেই জান্নাতে যাবে কিনা সে জানে। একমাত্র নবীজি বলেছে আশারায় মুবাশশারা, যারা 10 জন আছে যাদের কথা ডিক্লার করে দিয়ে গেছে আল্লাহর নবী, উনি 10 জনের কথা বলেছিল, ওই 10 জনের বেহেশত হলো নিশ্চিত, ওটা আল্লাহর নবী বলে গেছে। তো এছাড়া আমি তো জানি না আর ওই যে কারা যাবে। আর হয়তো ইয়া আছে না, কাহাফ সুরার ওই কুকুর বেচতে যাবে, ওরা ওই কয়জন ছিল তারা বেচতে যাবে, এগুলি আছে। তো সুতরাং জান্নাতের টিকিট বিক্রি করতেছে এবং এগুলি যারা বিক্রি করতেছে, যাদের কথা বলতেছে, যারা বলতেছে, these are all মানে বুলশিট। এবং ইলেকশন ক্যাম্পেইনে অনেক কিছুই এগুলি বাগাড়ম্বর থাকে, অতিউক্তি থাকে, অতিশয়োক্তি থাকে। এগুলো নিয়ে আমাদের মানে খুব একটা ইয়া করার আমার মনে করি না খুব একটা দরকার আছে। মানুষ খুবই সচেতন। এবং আমি জামাতের একটা সম্মেলন কালকে না পরশু হয়েছে, আমি চিনমৈত্রীতে একটা কমিউনিটিকে নিয়ে আমি দেখেছি, ওখানে I was invited, I was one of the guest. আমি দেখলাম মানুষের শিক্ষিত মানুষের একটা গ্রুপও জামাতকে প্রচন্ডভাবে এখন সমর্থন দিচ্ছে। কেন দিচ্ছে? I was talking to them, just side talk, table talk. তা তারা বলতেছিল, দেখেন আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টি তো এখন আর আওয়ামিলীগ তো এখন নাই, জাতীয় পার্টিকে দেখেছি। তো বড় দুইটা দলই আমরা মনে করি যে আওয়ামিলীগ আর বিএনপি। এখন বিএনপিকে তো অনেক দেখলাম, তো বিএনপির নেতৃত্ব কি এখন ওইভাবে স্থির আছে, মানে একটা ডিসিশন নিতে পারে? এখন নেতা যদি এখনো দেশের বাইরে থাকে এবং এত বড় একটা বিপ্লব ঘটে গেল বা অভ্যুত্থান, ওনার কি খুব আসা দরকার ছিল না? এই মুহূর্তে এসে উনি এখানে পার্টির হাল ধরবে, তা এটা একটু এক্সপেক্টেড। অনেক কিছু ঘটনা ঘটতেছে, but he is not coming. এবং উনি বলতেছে there is something wrong. এখন সামথিং রংটা কি সেইটাও আমরা ক্লিয়ার না। তো এখন জীবনে তো ঝুঁকি থাকবেই, রাজনীতি করবে ঝুঁকি থাকবে না? তো ঝুঁকি না থাকলে রাজনীতি কিভাবে করবে? তো নেতাকে, দেশের নেতা যে দেশের কর্ণধার হবে, দেশকে পরিচালনা করবে, তাকে তো আমরা এই মুহূর্তে চাচ্ছি। ইলেকশনের মাত্র বাকি কতদিন? এই ধরনের অনেক কথা হচ্ছে।
ইমরান ভাই, একটা বিষয় একটু ক্লিয়ার করি যে আপনি যেটা বললেন যে অনেকেই জামাতকে সমর্থন দিচ্ছে বা জামাতকে ভোট দিবে। এ ধরনের অনেক বক্তব্য সামনে আসে যে আগামী সংসদ নির্বাচনে স্বাধীনতা বিরোধী যারা ছিলেন বা বাংলাদেশের রাষ্ট্রের সৃষ্টির বিপক্ষে যারা ছিলেন তাদেরকে যেন ভোট না দেওয়া হয় বা তাদেরকে ভোট দেওয়া হবে না, এমন অনেকে বলছেন যে জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। তো এই অবস্থায় কি আপনি মনে করেন যে জামাত আগামী নির্বাচনে ভালো কোনো রেজাল্ট করতে পারবে?
শোনেন, যারা বলে এদের কথা মানুষ অনেক শুনেছে। These are all cheating এবং a bluff, people are bluffed, general mass is bluffed. সাধারণ মানুষ সবসময় প্রতারিত হয়েছে। একটা এলিট ক্লাস, একটা দেখেন আপনি ওই বিজনেস কমিউনিটি একটা ডেভেলপ করে নতুন কিছু কোটিপতি বের হয়, নতুন কিছু মন্ত্রী হবে, এমপি হবে, নতুন লোক কিছু, এবং লিমিটেড ক্লাস। এবং বাংলাদেশের যে জনগণের যে স্বার্থ, আপনি বলেন, আমি আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি। একটা প্রবাসী মারা গেছে, তার ওয়াইফকে সে 15,60,000 বা 90,000 টাকা তাদের জন্য জমা করেছে কুমিল্লাতে আর কি। তো এখন ওই টাকাটা তার বাবা, ভাই, তার শ্বশুর আর কি, ওই মহিলার শ্বশুর এবং তার দেবর ভাসুরা খেয়ে ফেলছে, তাকে জানায়ও নেই। এখন ওই মহিলার দুইটা বাচ্চা আছে, এতিম নাবালক। তারপরে ওই মহিলা অনেক কষ্ট করে ওখানে থেকেছে, তারপরে ফিজিক্যাল টর্চার পর্যন্ত হয়েছে, তাকে বের করে দেওয়া হয়েছে পরে। এখন তার ঘর পর্যন্ত তালা মেরে দিয়েছে। বাংলাদেশে আমি যদি এখনো প্রবাসীদের ব্যাগ এয়ারপোর্টে আমি দেখি, এই যে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা বিশেষ করে মিডল ইস্টে শ্রমিক শ্রেণীর আমাদের যারা কষ্ট গরিব মানুষ, যারা এই দেশে টাকা পাঠায় ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য, তারাই তো টাকা পাঠায়।
হুম।
আমাদের তো যারা বড় শিক্ষিত ডক্টরেট পিএইচডি আলা, এরা খুব পাঠায় না।
জি।
আমি বন্ধু বান্ধব আমার যারা আছে আমেরিকা থাকে, কানাডা থাকে, এখান থেকে নিয়ে যায় বিক্রি করে, বলে এদেশে থাকা যাবে না। ওই গরিবরাই পাঠায়, যে 1.5 কোটি আছে। এখন ওদের এয়ারপোর্টে ওদের ব্যাগ কেটে মাল নিয়ে যায়, এখনো ওদের ব্যাগে সোনা থাকে না, ওদের কিছুই থাকে না, কান্নাকাটি করে রাস্তার মধ্যে ফ্লোর শুয়ে পড়তেছে, চিৎকার করতেছে, তার সব নিয়ে গেছে। তো এই হলো বাংলাদেশের সাধারণ মানুষের আমজনতার অবস্থা। এবং আপনি বোঝেন আমাদের দেশে এইগুলির কোনো পরিবর্তন হয় নাই, খুব একটা পরিবর্তন হয় নাই। দু একটা যার লিঙ্ক লিয়াজও আছে, যার প্রভাব আছে, এছাড়া সাধারণ মানুষের ভাগ্য কিন্তু বিড়ম্বনা রয়ে গেছে। সুতরাং আমি মনে করি যদি আপনার এই আমাদের শিক্ষিত সমাজের অনেক কথাই বলে, এরা কয়জন ছিল এই যে গত গণঅভ্যুত্থানে হাসিনারে তেল মারতে কত সাংবাদিককে দেখেছি, একটা প্রশ্ন করার আগে ভূমিকা দিয়েছে ভাই 2 লাইন 3 লাইন, এবং প্রশ্ন ছিল একটা, যে এমন তেল মারছে হাসিনাকে, হাসিনা মনে করছে আমি পার্মানেন্ট হয়ে গেছি, আমি বোধহয় আসলে কি যেন হয়ে গেছি। তো হাসিনাকেও ডুবিয়েছে, ওরাও ডুবছে। এখন হাসিনার ক্যাবিনেট সহ এদেশ থেকে ভেঙে যেতে হয়েছে। এরপর হাসিনা আজ পর্যন্ত দোষ স্বীকার করে না। এখনো এই দেশে আমাদের মিডিয়াতেও হাসিনার ভক্ত আছে, কথা বলে, অ্যারেস্ট হচ্ছে, স্লোগান মিছিল হয়, এত বড় স্বৈরাচারের, এত বড় জুলুম অত্যাচারের পরে, এবং তাদের পক্ষে শিক্ষিত লোকরাও।
জি। আমরা দ্বিতীয় পর্যায়ে আসছি।
সুতরাং আপনি যাই বলেন এদের কথা মানুষ শুনবে না। কারণটা হলো আপনি ক্যান্ডিডেট ভালো দিচ্ছেন কিনা, মানুষটা ভালো কিনা, ওই লোকটা আপনার ওই এলাকার মানুষের জন্য কাজ করছে কিনা, উপকার করে কিনা, লোকটার কাছে যাওয়া যায় কিনা, লোকটার ভিতরে ভ্যানিটি নাই, he is approachable, say doctor PhD করে ধুয়ে খাবে না মানুষ। মানুষ চায় একজন নেতা তাদের বিপদে আপদে থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ ভাই।